জয় মা মঙ্গলচণ্ডী, জয় মা ভবানী। বন্ধুরা, আজ 5ই জ্যৈষ্ঠ 20 মে মঙ্গলবার, জ্যৈষ্ঠ মাসের প্রথম মঙ্গলবার। জ্যৈষ্ঠ মাসের শুরু থেকে সংক্রান্তি পর্যন্ত যে কয়টি মঙ্গলবার পড়ে প্রতিটি জয়মঙ্গলবার ব্রত হিসাবে পালন করা হয়ে থাকে। প্রধানত কুমারী এবং সধবা মহিলারাই এই ব্রত পালন করে থাকেন, তবে পুরুষেরাও এই ব্রত পালন করতে পারেন। পরিবার ও সন্তানের মঙ্গল কামনায় জয়মঙ্গলবারে ব্রত পালন করাকে খুবই শুভ ফলদায়ক বলে মনে করা হয়। এই বছর অর্থাৎ 2025 সাল বা 1432 বঙ্গাব্দে জ্যৈষ্ঠ মাসের 4টি মঙ্গলবার পড়েছে, যার মধ্যে প্রথম মঙ্গলবারটি পড়েছে আজ 5ই জ্যৈষ্ঠ। বাকি দিনগুলি আপনাদের সুবিধার্থে আমি স্ক্রিনে দিয়ে দিলাম। যারা আজকের দিনে জয়মঙ্গলবারে ব্রত পালন করছেন বা কোনো কারণবশত ব্রত রাখতে পারেননি, উভয়ই এই মঙ্গলবারের ব্রত কথাটি দিনের যে কোনো সময় অবশ্যই একবার শ্রবণ করে নেবেন। এখানে বলে রাখা প্রয়োজন।